জিনিসপত্রের দাম বেড়েছে, সরকারের এদিকে কোনো লক্ষ্য নেই। সরকার নিজেদের তাল সামলাতেই ব্যস্ত।
থেকে বড় ভুল আমরা করছি, কারণ আমরা যাদেরকে নির্বাচন করছি তারা কিন্তু শেষমেশ নিজেদের ফায়দাটা লুটছে আর আমাদের মতো সাধারণ মানুষকে ঢেলে দিচ্ছে।
রাজনৈতিক দলগুলোকে তেমন কোনো ভূমিকা পালন করতে দেখা যায় না।
সরকার তো সে আপনি রাজ্য সরকার বলুন আর মানে উদাসীন, কেন্দ্রীয় সরকার দুজনই উদাসীন।
সাধারণ মানুষের বাঁচা দায়। আমাদের সরকারও দায়ী, সেন্ট্রালও দায়ী। এর সুরা কোনোদিন হবে না, চোর চুরি করেই যাবে।
দোষ তো সাধারণ মানুষের, এগুলো সাধারণ মানুষের দোষ, সরকারের কোনো দোষ নেই। প্রতিবাদ করে তো কোনো লাভ হচ্ছে না, তো করে এটা কি হবে?
এরকম করে তো আমরা ভোট দেবো না, কারণ আমাদের সুবিধা তারা দেখছে না, আমরা কি করে এই অসুবিধাগুলো দূর করবো, তাই কি না? আমাদের পক্ষে তো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে।
সরকার তার নিজের খুশি মতো চলছে, জনগণের খুশিতে তো চলছে না। জনগণের জন্য কিছু চিন্তা ভাবনা করছে? কিচ্ছুই করছে না।
নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি আমাদের দেশে এবং বিশ্বজুড়ে কিন্তু একটি জ্বলন্ত সমস্যা। দিন দিন কিন্তু এই সমস্যা আরো তীব্র আকার ধারণ করছে, যার ফলস্বরূপ সাধারণ মানুষের জীবনযাত্রা কিন্তু একেবারেই দুর্বিষহ হয়ে উঠছে। আর এই বিষয় নিয়েই সাধারণ মানুষ কি বলছেন, চলুন তা শুনে নেব।
জিনিসপত্র যেগুলো আমরা কিনছি সেগুলো চাল থেকে তেল থেকে সবকিছুরই দাম বেশি। আমাদের মতন সাধারণ যারা নর্মাল কাজ বাজ করে, জন মজুরি খায়, তাদের পক্ষে সম্ভব না এতটা অ্যাফোর্ড করা। প্রথমত আমাদের মানুষদেরও, সাধারণ মানুষদেরও ভুল আছে, কারণ আমরা যাদেরকে বসাচ্ছি সিংহাসনে, যাদেরকে উঁচু লেভেলে বসাচ্ছি, হ্যাঁ, তাদের আমরা সব থেকে সব থেকে বড় ভুল আমরা করছি, কারণ আমরা যাদেরকে নির্বাচন করছি তারা কিন্তু শেষমেশ নিজেদের ফায়দাটা লুটছে আর আমাদের মতো সাধারণ মানুষকে ঢেলে দিচ্ছে। আমরা ওদের জন্য মারপিট গন্ডগোল করছি, আমরা ভোটের দিন রাত জাগছি, কিন্তু সর্বশেষে দেখা যাচ্ছে আমরা যখন হেল্প চাইতে যাচ্ছি, তখন আমাদের একটা গরিব মানুষ যার ঘর নেই তাদের ঘর পাচ্ছে না, যাদের হচ্ছে পেপার নেই, কোনো ঘর চালই নেই, টোটালি পেপার দরকার, পেপার পাচ্ছে না। যেহেতু রেশনের চালগুলো দেখুন অধিকাংশ মানুষ চাল পাচ্ছে না, কিন্তু যে চালগুলো পাচ্ছে সব কিন্তু ভালো নয়, আটা যেগুলো পাচ্ছে সেগুলো ভালো না, মেম্বার প্রধানেও এর জন্য দায়ী। তো সর্বশেষ আমাদের মনে হয় যে আমাদের সিদ্ধান্তের জন্যই আমরা নিজেরা পস্তাচ্ছি।
এটা সরকারের দেখা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এদের উচিত যে দ্রব্যমূল্য এত বৃদ্ধি এটাতে রোধ করা। কারণ হচ্ছে যে এটা সাধারণ মানুষের জন্য প্রচন্ড পরিমাণে চাপ, কিন্তু যেটা আমরা এখন মানে দেখি সব রাজনৈতিক দলগুলো একটা নির্দিষ্ট ইয়েতে চলে, কিভাবে চলে এরা ভোটে যেতে, আমি কারোর নাম করছি না, কোনো দলের পক্ষ নিচ্ছি না, কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ফায়দা লাভ করার জন্য তারা এই সাধারণ মানুষকে বোকা বানিয়ে সবসময় রাজত্ব দখল করে রাখে, সুবিধা ভোগ করে, হান্ড্রেড পার্সেন্ট সুবিধা ভোগ করে তারাই। কিন্তু সাধারণ মানুষের জন্য তারা ভোটের আগে অনেক কিছু বলে, কিন্তু কেউ চিন্তা করে না। এটা প্রত্যেকটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুটোরই, দুটো দুটো সরকারেরই এটা দেখা উচিত বলে আমার মনে হয়। এবং এটা সাধারণ মানুষের জন্য প্রচন্ড পরিমাণে চাপ, যারা খুব মিডল ক্লাস ধরুন বা নিম্ন মধ্যবিত্ত, তাদের উপরে কিন্তু প্রচন্ড পরিমাণে চাপ। এটা রোধ হওয়া উচিত। এটা নিয়ে আহ, রাজনৈতিক দলগুলোকে তেমন কোনো ভূমিকা পালন করতে দেখা যায় না। বলে এরা ঠিকই, কিন্তু সেটা হয়ে ওঠে না।
দাম বাড়ছে, এটা তো ভালো। মানুষের আহ, জিনিসপত্রের দাম বাড়লে ক্রয় ক্ষমতা যদি বেড়ে যায় সেটা নো ডাউট গুড, কিন্তু ইনফ্লেশন কমছে, ইনফ্লেশন বাড়ছে, ইনফ্লেশন বাড়ছে অ্যাজ ওয়েল অ্যাজ কি করছে আমাদের ইন্টারেস্ট রেট কমছে, তাহলে আমরা নেগেটিভ দিকে যাচ্ছি। তো সেক্ষেত্রে এটা একটা গুড ইম্প্যাক্ট করে না আমাদের কাছে, সবার কাছে যাকে ইনকাম কিনতে পারছেন।
হ্যাঁ, অনেক পরিবার আছে যারা কিন্তু কিনতে পারছে না।
তো ইনফ্লেশন যখন আহ, মানে রাইজ করছে, আবার ইন্টারেস্ট রেট কমে যাচ্ছে, তো আমাদের ইনকাম নেগেটিভের দিকে যাচ্ছে, তো সেটা খুবই মানে এফেক্ট করে সাধারণ মানুষের কাছে।
মানে সরকারকে কি বলতে চান এই বিষয় নিয়ে?
সরকার তো সে আপনি রাজ্য সরকার বলুন আর মানে উদাসীন, কেন্দ্রীয় সরকার দুজনই উদাসীন। রাজনীতিক আহ, দি- আমরা রাজনীতিক লোক নই, রাজনীতি কিন্তু সরকারকে আরো অনেক সচেতন হওয়া উচিত সাধারণ মানুষের, যারা নিম্ন মধ্যবিত্ত, বিশেষত আমাদের ভারতবর্ষের মানুষরা খুবই নিম্ন মধ্যবিত্ত, একটা মোস্ট অফ অল চার পার্সেন্ট মানুষের কাছে তাদের অনেক মানে আহ, তারা কন্ট্রোল করেন আর কি economy, world economy four to six percent. তো সরকার যদি নিম্ন মধ্যবিত্ত এবং আহ, গরিব মানুষের জন্য যদি আরো সচেতন হন সেটা অনেকটা ভালো।
কেন এই মূল্যবৃদ্ধির মূল কারণটা কি বলে মনে হয় আপনার?
মূল্যবৃদ্ধির কারণের মধ্যে সেটা ইকোনমিক্স এর ব্যাপার, কিন্তু সেখানে অনেক কিছু থাকে। এখানে মূল্যবৃদ্ধি কিছু কিছু আহ, গোষ্ঠী আছে, কিছু কিছু সেটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তো তাদের ভেস্টেড ইন্টারেস্টের মধ্যে জড়িত থাকে। কিছু কিছু সময় দেখবেন পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, চিনির দাম বেড়ে যাচ্ছে, আহ, আলু আলু লঙ্কার দাম বেড়ে যাচ্ছে, চালের দাম বেড়ে যাচ্ছে। তো তারা কি যে সকল ওই যে মুনাফা মানে নিজেদের নিজেদের স্বার্থান্বেষী মানুষের জন্য, মানে আমার চাই, আমার মুনাফা আরো চাই, আরো চাই, আরো চাই, ডিজায়ার এইটি রুপিস, আশি টাকা। তো সেই জন্য এই যে মানে আমার আরো চাই আরো চাই, এই যে ডিজায়ারটা, এটা হচ্ছে মেন একটা এই। দেখবেন কিছুদিন আগে একটা যুদ্ধ হচ্ছে, যে কোনো যুদ্ধের কারণ, সেখানে কারাই করছে না, তারা করছে কি মানে যারা অস্ত্র শস্য তৈরি করেন বা বিজনেস এই করেন, তার সাথে তো তাদের মানে নিজেদের ভেস্টেড, তেলের দাম বেড়ে যাচ্ছে, কখনো কি তাদের ওই যারা ওই বিজনেসের সাথে যুক্ত।
পত্রের দাম যেভাবে বাড়ছে তাতে করে সাধারণ মানুষের সাধারণ মানুষের বাঁচা দায়। মেন হচ্ছে এটাই, এটা হচ্ছে বাঁচাটা দায়। তার কারণ হচ্ছে একটা জিনিসের দামের কোনো স্থায়ী নেই যে আজকে এটা বেড়ে গেল তো ওইখানেই রয়ে গেল ওই বাড়া দামটাই, ওটা তো হয় না। মানে বাড়ছে তো বাড়ছে, আজকে কালকে পরশু এইভাবে বাড়লে মানুষের বাঁচা দায়। এটাকে নিয়ন্ত্রণ করা উচিত।
মূল্যবৃদ্ধির মূল কারণটা কি বলে মনে হয়?
মূল্যবৃদ্ধির কারণ তো অনেক ব্যবসায়ী আছে, ফটকাবাজি স্টক করে রেখে দেয়, বাজারকে দেখায় দেখুন আমাদের বাজারের টান যেটাকে বোঝায়, ওই টানটাই দেখায়, কিন্তু টান নেই তার কাছে মজুত করা, সেই মজুতটা বেশি দামে ছাড়ে, তখন সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পৌঁছাতেই অনেক দাম হয়ে যায়।
আর সরকার কি এই বিষয় নিয়ে কি বলছে?
সরকারের তো এটা নিয়ে স্টেপ নেওয়াই উচিত, সরকারকে এটা দেখা উচিত। সরকারের উপরে এটা, সরকারের যা সিস্টেম, সরকারের যা প্রোটোকল, সেগুলো তারা সেইভাবেই কাজটা করুক।
সাধারণ মানুষ কিছু করার নেই। আমার একটা কথা শোনা, আমি কিছু পার্টির কথা বলছি, বিরোধী দল ওয়েস্ট বেঙ্গলে নেই, এটা আপনাকে মানতে হবে, ঠিক আছে? কারণ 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 এই কথাটা বলার কারণ হচ্ছে পার্লামেন্টে বিজেপি সরকার ওয়ান থার্ড কথা বলে একশোর মধ্যে যদি তিরিশটা বিরোধী দল থাকে তাহলে সেই পার্লামেন্টে কোনো বিল পাস করতে পারে না। এবার কিন্তু তাই হচ্ছে, দেখেছেন তো? পার্লামেন্টে কংগ্রেসের প্রায় ধরুন একশো, বিজেপির ধরুন তিনশো কি চারশো, কিন্তু বিরোধী এখন এখন যে বর্তমান আমাদের যে প্রধানমন্ত্রী সে বিল পাস করাতে পারবে না রাতারাতি। কথাটা বুঝতে পেরেছেন? এই জন্যই বললাম এইখানে কোনো বিরোধী দল নেই। এই যত আন্দোলনগুলো দেখছেন পিছন থেকে একটা লোক সাহায্য করছে বলে এই আন্দোলনগুলো হচ্ছে, কিন্তু এই সরকার মোটামুটি চালিয়ে যাচ্ছে, ভালো বলবো না খারাপও বলবো না, ঠিক আছে? তখন দেশের যা পরিস্থিতি, ভালো সব কিছুরই সমস্যা, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়ার কোনো প্রতিবাদ নেই।
মানে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এটা আপনি কেন সবাই একই কথা বলছে, তার জন্য আমাদের সরকারও দায়ী, সেন্ট্রালও দায়ী। এর সুরাহা কোনোদিন হবে না, চোর চুরি করেই যাবে। সাধারণত দেখুন এত পয়সা খরচা করে আধার কার্ড নিয়ে গেল সরকার, আপনার টাকা ব্যাংকের থেকে লুট হয়ে চলে যাচ্ছে। তাহলে সরকার কি করছে? তার জন্য সাধারণ মানুষ অনেক সমস্যা পড়ে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য অনলাইন করে দিয়ে জিনিসপত্রের দাম আগুন ছোঁয়া বাই করে দিয়েছে।
গভর্নমেন্টই দেখবে না, কেন্দ্র সরকার দেখবে, রাজ্য সরকার দেখবে, এবার সাধারণ মানুষ কি করবে? ওনারা যা ডিসিশন নেবে সেটাই ঠিক মেন ডিসিশন।
আপনার কি মনে হয় যে এত দ্রব্যমূল্য বৃদ্ধি কেন হচ্ছে?
সেটা পরিস্থিতি এখন দেশে যা চলছে, চারিদিকে বিদেশে তো সব যুদ্ধ টুদ্ধ চলছে, তেলের দামও বাড়ছে, সেই হিসাবে দামটাও বাড়ছে।
সরকারকে কি বলার আছে?
কারণ সরকার সাধারণ মানুষের দিকে যদি তাকায়, সরকার অনেক কিছুই করতে পারে, আর যদি না করে তো কিছু করার নেই সাধারণ মানুষের। যতটুকু বলার আমরা বলতে পারবো, কিন্তু সরকার যদি না উপযোজক হয়ে কিছু বলে বা করে, সেটা তো আমাদের কিছু করার থাকে না।
দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য তো অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষ।
হ্যাঁ, সেটা আমাদেরই তো সম্মুখীন হতে হয়, কিন্তু আমাদের কিছু বলার এখানে কি আছে? গভর্নমেন্ট যদি না উপযোজক হয়ে কিছু বলে, তা আমাদের তো কিছু করার নেই না।
মানে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
সম্মুখীন হতে হয়, জিনিসপত্রের দাম বেশি।
যে জিনিসের দাম বাড়ছে যথেষ্ট পরিমাণে, সব জিনিসের দাম বাড়ছে। এই যে পেঁয়াজ এখন ষাট টাকা কিলো কিনছি, এই পেঁয়াজটা এখন অন্তত তিরিশ টাকা কিলো কেনা উচিত ছিল আমাদের। গাজর ষাট টাকা কিলো, গাজরের দাম কুড়ি টাকা কিলো হওয়া উচিত ছিল এখন। এখন কি বৃষ্টির জন্য এটা হলো কিনা বলতে পারছি না, কোন কারণে হচ্ছে এটা তো বুঝতে পারছি না আমরা।
কি মনে হয় এত জিনিসের দাম বেড়ে যাচ্ছে কেন?
এত জিনিসের দাম বেড়ে যাচ্ছে যে এখন অধিক মানুষের জন্য কি জিনিসের চাহিদা কম হচ্ছে, এর জন্য কি দাম বাড়ছে নাকি, এটাও হতে পারে।
আর এ বিষয়ে সরকারকে কি বলার আছে যে এত মূল্য বৃদ্ধি হচ্ছে?
সরকারকে কি বলবো, সরকারের তো দোষ তো সাধারণ মানুষের, এগুলো সাধারণ মানুষের দোষ, সরকারের কোনো দোষ নেই।
সাধারণ মানুষের দোষ মানে কি বলতে চাইছেন?
সাধারণ মানুষ এগুলো এখন প্রতিবাদ করে না তো, এই কারণের জন্যই তো দীর্ঘদিন ধরে মানে এইসব জিনিসের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে। এই নিয়ে বিষয় নিয়ে সাধারণ মানুষ কোনো কথা বলে না। তাহলে আমি কোনো কথা বলছি না, কোনো প্রতিবাদ করছি না। যে জিনিসটা দশ টাকা জিনিস পনেরো টাকা দিয়ে কিনে খাচ্ছি।
মানে সবকিছুরই তো দাম বেড়ে গেছে, হয়তো তাতে কি কি সমস্যা হচ্ছে সাধারণ মানুষের?
হ্যাঁ, আমরা ঘরে যেতে পারছি না, ফুটে পড়ে আছি। আমরা গরিব, দিন আনি দিন খাই, সারা জীবনে ফুটেই থেকে গেলাম। আমাদের কিছু ইয়ে নেই, থাকার জায়গা নেই।
কি মনে হয় কি কারণে এত সবকিছু জিনিসের দাম বেড়ে যাচ্ছে?
কি করবো, গরিব, দাম বাড়লেও খেতে হবে, দাম কমলেও খেতে হবে।
সরকারকে কি বলার আছে এই দ্রব্যমূল্য বৃদ্ধি, এত যে জিনিসের দাম বেড়ে যাচ্ছে এ বিষয়ে কি বলার আছে?
সরকারকে আর কি বলবো, ওনার বাড়ানো দরকার বাড়াচ্ছে, আমাদের কিনে খাওয়া দরকার, আমরা কিনে খাচ্ছি।
অনেক রকম সমস্যা আছে। তারা মানে দিন খেটে পয়সা দিচ্ছে না, তো অল্প মানে ইনকাম আর বেশি খরচ হয়ে যাচ্ছে, তারা কি করে কি করতে পারে, কিছু করতে পারছে না, এই জন্য ওদের খুব কষ্ট দিন কাটছে।
আর মূল্যবৃদ্ধির মূল কারণটা কি বলে মনে হয়?
মূল্যবৃদ্ধির কারণ সরকার, এই তো সরকারের জন্য এরকম হচ্ছে। সরকার আমাদের সবকিছু মূল্যবৃদ্ধি করছে, কিভাবে ওটা আমরা ঠিক বলতে পারছি না, তবে সরকার মূল্যবৃদ্ধি করছে, এখন ওদের ব্যাপারটা কিভাবে কি করছে, সবকিছু দাম বেড়ে যাচ্ছে দিন দিন, আমরা কিনতে পারছি না। হ্যাঁ, এটা হচ্ছে সমস্যা।
আর সরকারকে কি বলতে চান এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে সরকার কি বলবো এখন, সরকারকে ওই রকম কিছু আমাদের বলার মন্তব্য নেই, কি বলবো, ওরা তো সবকিছু করতে পারে, যেটা মনে করবো ওরাই জানবে, হ্যাঁ, আমাদের কিছু বলার নেই।
আর ইনকাম কম, আর কি বলবে, তাই ওই যা ইনকাম তার মধ্যে খাচ্ছে, কিছু তো করার নেই এর মধ্যে।
বাজারে তো সবকিছুরই
হ্যাঁ, দাম বেশি, প্রতিবাদ করে তো কোনো লাভ হচ্ছে না, তো করে এটা কি হবে? দিন আনে দিন খায় মানুষ তাই খাচ্ছে, যেটুকু পাচ্ছে সেটুকুই খাচ্ছে, কিছু করার নেই আর।
আপনার কি মনে হয় কি কারণে এত দ্রব্যমূল্য বৃদ্ধি?
কি কারণে কি করে বলবো বলো তো? এখানে ওখানে ওরা বলছে জলে নষ্ট হয়ে গেছে, কেউ বলছে চাষিদের কাছ থেকে দাম বেশি দিয়ে কিনছে, এর জন্য।
সরকারকে কি বলতে চান এই বিষয়ে?
আর সরকারকে আর কি বলবো, এই মিলিজুলি সরকার, এই সরকার ভালো না, এই বলে কোনো লাভ নেই। জিনিসের দাম বাড়ে, কর্মসংস্থান কমে গেলে জিনিসের দাম বাড়ে, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে দিনের পর দিন, তার থেকে জিনিসের দাম বাড়ছে। কোনো চাকরি নেই, কোনো কর্মসংস্থান নেই, যার ফলে জিনিস হচ্ছে।
সরকারকে কি বলতে চান এই নিয়ে?
সরকারকে আমরা আর কি বলবো, আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের বলার মতো কিছু নেই। আমরা আমরা আমাদের বক্তব্য একটাই যে যাতে কর্মসংস্থান বাড়ে, সাধারণ মানুষের হাতে পয়সা আছে, সাধারণ মানুষের হাতে পয়সা আছে, ক্রয় ক্ষমতা বাড়বে, আমাদের মতো ফুটপাতের দোকানদারও বিক্রি বাড়বে।
তাই আমরা জিজ্ঞেস করছি।
মানুষের ক্রয় ক্ষমতা না থাকলে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা না থাকলে তার বিক্রি বাড়বে না। সব কোম্পানি বন্ধ করে দিয়ে প্রায় কর্পোরেট সংস্থা দিয়ে দিচ্ছে, তারপরে সাধারণ বেকার যুবক ছেলেরা চাকরি পাচ্ছে না, আর যারা চাকরি পাচ্ছে সব কন্ট্রাক্টরের আন্ডারে, যেখানে তার ই পাচ্ছে দশ হাজার টাকা মাসে, দশ বারো হাজার, তাদের কাজ তাদের সব পেট চালাবে না, অন্য কিছু কিনবে, এডুকেশন ই আছে সব কিছু, তা পাচ্ছে না তো সেসব। এভাবে তো জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কর্পোরেট সংস্থা হাতে সব পয়সা চলে যাচ্ছে, সাধারণ মানুষের হাতে পয়সা নেই, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, তাহলে ফলে আমাদের দুর্ভোগে পড়তে হচ্ছে।
হ্যাঁ, আমাদের পক্ষে তো অসম্ভব, কারণ আমরা তো সেরকম একটা রোজগার আয় ফায় করি না, যার জন্য আমাদের দিনের পর দিন যারা জিনিসপত্রের দাম বাড়লে আমার পক্ষে খুবই কষ্টকর। এই জন্য আমরা প্রতিবাদ করছি যে এগুলো একটু মানুষের প্রতি যে লক্ষ্য রাখে, তো যারা সাধারণ মানুষরা যাতে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা যাতে তারা করে।
সরকারকে কি বলতে চান?
হ্যাঁ,
সরকারকে কি বলতে চান? আচ্ছা, ভোটটা যে দিচ্ছেন মানে কেন?
হ্যাঁ, না, সেটাই তো বলছি, ভোট এরকম করে তো আমরা ভোট দেবো না, কারণ আমাদের সুবিধা তারা দেখছে না, আমরা কি করে এই অসুবিধাগুলো দূর করবো, তাই কি না? আমাদের পক্ষে তো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে।
কেনাকাটাটা একদম প্রায় যতটুকু দরকার ততটুকুই করে, আগে যেরকম বেশি বেশি করতো কিছু করে না এখন। করবে কোত্থেকে, চারধারে তো দাম বেড়েই গেছে সবকিছু। আর তারপরে আরেকটা কথা আছে, বড় বড় কোঅপারেট মার্কেট কমপ্লেক্স গুলো হয়েছে না, ওতেও আরো ডিস্টার্ব হচ্ছে। ওখানে কিন্তু ফ্রেশ জিনিস পাওয়া যায় না, যত লটঘাট রেখে বিক্রি করে, একটা কিনলে দুটো ফ্রি, তিনটে কিনলে চারটে ফ্রি, এই চলছে।
মানে কি সরকারকে কি বলতে চান এই বিষয়ে?
সরকারকে আমি কিছু বলার নেই।
সাধারণ মানুষের তো বলার কথা।
বলার কি আছে, সরকারকে কিছু দেখে না সব, ওই ওই ওদেরই দেখে, এদের কিছু দেখে।
এই তাদেরকে ভোট দেন তাহলে?
ভোট দেয় কেন, ভোট একটা দিতে হয় তাই দিই, আর কিচ্ছু না।
শুধু নামের জন্য, আর কোনো কাজে আসে
না না, আমার আমার কাজ, আমার নামটা থাকবে ওখানে তাই ব্যাস, আর কিচ্ছু।
এত বৃদ্ধি পাচ্ছে, মানুষের রুজি রোজগারের সংস্থান কমে যাচ্ছে, জিনিসপত্রের দাম বেড়েছে, সরকারের এদিকে কোনো লক্ষ্য নেই। সরকার নিজেদের তাল সামলাতেই ব্যস্ত।
মানে কেন বাড়ছে এত জিনিসপত্রের দাম, কি মনে হয়?
কেন বাড়ছে সেটা তো সরকারই বলতে পারবে।
এই যাচ্ছে জিনিসপত্রের দাম, কিন্তু কমানোর জন্য চেষ্টা করছি, সেটা কমছেই না। তাই আর
কেন এত
মানে কেন বৃদ্ধি পাচ্ছে এত
বুঝলাম না,
জিনিসপত্রের দাম, কেন এত বৃদ্ধি পাচ্ছে, কি মনে হয়?
এ সরকার যেভাবে চালাচ্ছে সেভাবেই চলছে, সেইভাবেই মানে বেড়ে যাচ্ছে জিনিসপত্রের দাম।
কমে যাচ্ছে, তার ফলে ব্যবসাটা তো ব্যবসার দিক থেকে অনেকটাই নিচের দিকে চলে গেছে ব্যবসাটা।
আর সরকারকে কি বলতে চান এই বিষয়ে?
এদিকে একটু নজর দিলে ভালো হয়, যাতে সাধারণ মানুষ ঠিকঠাক ভাবে কিনতে পারে। শুধু সব জিনিসেরই দাম বেড়েছে, সব জিনিস কি নেই।
আপনার কি মনে হয় যে কি কারণে এত মূল্যবৃদ্ধি হচ্ছে সব?
আমার যা মনে হয় সরকার তো চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় মিডল ম্যান যারা, তাই মনে হচ্ছে দামটা বাড়াচ্ছে। চাষিরা তো সে পরিমাণে যে পরিমাণে পয়সা পাওয়ার কথা তা তো পায় না, যা পায় মিডল ম্যানরা।
আমরা আর কি বলবো, সরকার যা রেট দিচ্ছে, চাষিদের দাম পাচ্ছে না, ওই জন্য রেট বাড়াচ্ছে,
কি মনে হয় কেন এত দাম বেড়ে যাচ্ছে জিনিসের?
জিনিসের দাম বেড়ে যাচ্ছে, এর জন্য চাষিরা দাম পাচ্ছে না, যেগুলো পাইকারি কিনে নিয়ে আসছে সেটা এক টাকার মাল দশ টাকায় বেচছে, বুঝেছেন?
সাধারণ মানুষ যেটুকু স্যালারি পায় বা যে কাজ করে তাতে সংসার চালাতে পারে না।
সরকারকে কি বলতে চান?
সরকারকে কি বলা হয়েছে, সরকার তার নিজের খুশি মতো চলছে, জনগণের খুশিতে তো চলছে না। জনগণের জন্য কিছু চিন্তা ভাবনা করছে? কিচ্ছুই করছে না।
আপনার মনে হয় কি যে মূল্যবৃদ্ধির মূল কারণটা কি?
মূল্যবৃদ্ধির মূল কারণ আমদানি রপ্তানির উপর ডিপেন্ড করে। আমদানি রপ্তানি ঠিক মতো করছে না, যার জন্য হচ্ছে।
ওপরে বসে আছে তারাই করতে পারে, আমরা তো আর পারি না।
মানে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সবকিছু কিনতে হচ্ছে, বেশি দামে কিনতে হচ্ছে, যার জন্য সবকিছুর বাজেটটাও সেইভাবে মানে কমিয়ে সব সব রকম জিনিসের যে যেরকম যেরকম ধরেন যেখানে পাঁচশোর দরকার হয় সেখানে দুশো নিয়ে, যেখানে দু কিলোর দরকার হয় সেখানে এক কিলো নিয়ে, ওইভাবে অ্যাডজাস্ট করে করতে হচ্ছে।
মানে এই মূল্যবৃদ্ধির মূল কারণটা কি বলে মনে হয়?
অর্থনীতি আবার কি, আমাদের যে সবার আগে তো বলবো নোটবন্দি, তারপরে রাজনীতি ব্যাপার চলে আসে, এগুলো তো আমার বলা ঠিক না, যার জন্য ওগুলো আমি বলতে চাই।
মানে তো সব মার্কেটেই দাম বেশি নিচ্ছে।
কেন নিচ্ছে কি মনে হয়?
কি করে বলবো, ওরা না নিলে দিচ্ছে না, তা আমরা খাবো কি করে বলুন?
সাধারণ মানুষের তো অনেক সমস্যা হচ্ছে, এই বিষয়ে কি বলা আছে বলা আছে সরকার?
কি বলবো বলুন, দাম কম হলে তো লোকে নেয়, বেশি হলে কি আর নেয়? বেশি হলে তো আর নেয় না।
যেরকম সরকার চালাচ্ছে সেরকম চলতে হবে।
কি মনে হচ্ছে যে এত জিনিসপত্রের দাম কেন এত আকাশ?
আকাশ ছোঁয়া দাম, এরা ভালো বুদ্ধি যেটা সেটা করছে, আর কি বলবো।
সাধারণ মানুষ তো অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, এই বিষয়ে
বহু সমস্যা হচ্ছে
মানে কিসের কোন বিষয়ে বেশি সমস্যা হচ্ছে?
সব দিক থেকে।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম। প্রত্যেকেই কিন্তু বলছেন এই মূল্যবৃদ্ধির প্রভাব কিন্তু সমাজের সর্বশ্রেণীর মানুষের মধ্যেই প্রভাব ফেলেছে। তবে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে নিম্নবিত্ত এবং মধ্য নিম্নবিত্ত শ্রেণীর মানুষের উপরে। আর এই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য তা জানান কমেন্ট সেকশনে।